আমার শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়া আমার মা একদম পছন্দ করে না। টিপ্পনি কেটে বলে, সারা জীবনের জন্য যাচ্ছিস খোকা? কি জানি বাপু, তাদের তো আবার কোনো ছেলে সন্তানও নেই, বলা তো যায় না তোকে ঘর জামাই করে রেখে দিতেও পারে। আমার বউয়ের মুখটা তখন খুব ছোট হয়ে যায়। আমি বুঝি, শত হলেও মা তো, মায়ের মুখের উপর কিছু বলতেও পারি না। শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েও দুদণ্ড শান্তি পাই না। মা সারাক্ষণ ফোনের ওপরে রাখে, কখন বাড়ি ফিরবি খোকা? আমার প্রেশার বোধহয় বেড়ে গেছে, শিগগিরই চলে আয়, ডাক্তারের কাছে যাব। নাকি নতুন শ্বশুর শাশুড়ি পেয়ে বাবা মাকে ভুলেই গেলি? মা বাবার একমাত্র ছেলের হওয়ার যে কি যন্ত্রণা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। বউকে খুশি করতে গেলে মা মুখ ভার করে রাখে, মাকে খুশি করতে গেলে বউ মুখ ভার করে রাখে। দুজনকে একসাথে সামলাতে গিয়ে আমি রীতিমতো হিমশিম খাচ্ছি। বউয়ের সাথে খুব তুচ্ছ বিষয় নিয়ে কোনো কারণে যদি আমার ঝগড়া হয়, মা খুব কড়া কণ্ঠে আমার বউকে কতগুলো কটু কথা শুনিয়ে দেয়। ধীরে ধীরে ছোট ঝগড়া বড় আকারের রূপ নেয়। বউ রাগ করে বাপের বাড়ি চলে যেতে চায়। আমি ঘরের দরজা আটকে দিয়ে বউকে বুকে জড়িয়ে ধরে বসে থাকি। শপথ করে বলছি, আর জীবনেও ঝগড়া করব না। বউ ধীরে ধীরে রাগ মাটি হয়। বউ বুকে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে আমার শার্টটা ভিজিয়ে ফেলে। কত কত অভিযোগ করে আমার। আমার হয়েছে যত জ্বালা, কি যে করি। আমাদের যখন প্রথম বাবু হলো, তখন আমার বউ তার বাবার বাড়িতে ছিল। আমার ঘন ঘন বউ মেয়েকে দেখতে যাওয়াও আমার মায়ের সহ্য হতো না, সে একদম সহ্যই করতে পারতো না। আমি প্রায় মা বাবাকে লুকিয়ে এটা সেটা কিনে পাঠাতাম, কিন্তু নিজে যাওয়ার সময় তাদের সামনে কিছুই নিয়ে যেতাম না। তবে রাস্তায় বেরিয়ে দুহাত ভরা ফল ফলাদি, বউয়ের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যেতাম। এতে যেমন মা খুশি থাকতো, বউও খুশি হতো, আমার ইমেজটাও শ্বশুর বাড়িতে বহাল থাকতো। আমাদের প্রথম বিবাহ বার্ষিকের সময় বাবু ছোট দেখে বউ শ্বশুর বাড়িতেই ছিল। আমার যাওয়ার কথা শুনে মা বলল, কিছুই নেওয়ার দরকার নেই, যেহেতু তাদের বাড়িতে তোর বউ আছে, তারাই খরচ করুক। মাকে খুশি করতে আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। অথচ খুব ভোরেই বন্ধুর হাত দিয়ে মাছ, মাংস, মিষ্টি, দই, কেক থেকে শুরু করে যা যা লাগে এক গাদা বাজার করে পাঠিয়ে দিয়েছি।
সেই বাড়িতে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে বিশাল আয়োজন চলেছে। বউয়ের কাছে শুনেছি সবাই জামাইয়ের বাজার দেখে অভিভূত, বউ খুব খুশি। বাবু হওয়ার পর শ্বশুরবাড়িতে মাস চারেক ছিল বউ। আমার মেয়েটা বুকের দুধ ঠিকমতো পেত না, ফর্মুলা লাগতো। মা বলতো, তোর কেনার দরকার নেই, তারা কিনে দেবে। অথচ আমার মেয়ের জন্য এক পয়সার দুধও আমার শ্বশুরকে কিনতে দিইনি আমি। সামর্থ্য থাকা সত্ত্বেও আমার দায়িত্ব অন্য কেউ পালন করবে এটা ভাবলেই তো কেমন লাগে। তাই এক প্যাকেট দুধ শেষ হওয়ার আগেই নূতন প্যাকেট পাঠিয়ে দিতাম। আমি যখন বুঝে গিয়েছিলাম এরা বউ শাশুড়ি কখনো আর মিলমিশ হবে না, সারাক্ষণ একে অপরের খুঁত ধরায় ব্যস্ত থাকবে, তাদের সবটাই উপরে উপরে লোক দেখানো, তখন থেকেই প্রাণপণে দুজনকে খুশি করার চেষ্টা করতাম। তবে কারোরটা কাউকে বলতাম না, তাদেরও বলতে দিতাম না। এতে তারাও খুশি থাকতো, আমিও খুশি থাকতাম, সংসারেও শান্তি বজায় থাকতো।